নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কার্গিল বিজয় দিবসে দ্রাসে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীদের একেবারে ধুয়ে দিলেন। অগ্নিবীর প্রকল্প নিয়ে বললেন যে বিরোধীরা শুধু রাজনৈতিক স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে অগ্নিবীর প্রকল্পের বিরোধিতা করছেন এবং সঙ্গে এও বুঝিয়ে দিলেন যে অগ্নিবীর প্রকল্প তার কাছে অমূলক বা অপ্রয়োজনীয় নয়, তিনি সেটা সমর্থন করছেন এবং করে যাবেন, সে নিয়ে তিনি দৃঢ় হয়ে রয়েছেন। আর বিরোধীদের তুলনার মাধ্যমে অগ্নিবীর প্রকল্প যে তিনি সমর্থন করছেন এবং এটা যে দেশের জন্য প্রয়োজন সেটাও বুঝিয়ে দিলেন। এর জন্যই যে সেনা জওয়ানদের জন্য দরকার প্রাণশক্তি এবং ক্ষমতা। প্রিয় বিয়ার, ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আসলেই অগ্নিবীর প্রকল্প নিয়ে যখন শুরু হয়েছিল খুব হুলস্থুল হয়েছিল সারা দেশে এবং বিরোধী রাজনৈতিক নেতারাও এ নিয়ে প্রতিবাদ করেছিলেন, কিন্তু কেন্দ্র সরকার বা মোদী সরকার সেসব প্রতিবাদে পিছু না হটে সেটাকে কার্যকরী করেছিলেন এবং কার্যকরী করতে কড়া পদক্ষেপ নিয়েছিলেন, তাই সেটা চালু করতে পেরেছিলেন। আর সেই অগ্নিবীর প্রকল্পে সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে চার বছরের জন্য অগ্নিবীর নিয়োগ করা হয় ভারতীয় সেনায়। আর সেখান থেকেই প্রশ্ন উঠে যে সত্যি কি ভারত সরকারের অগ্নিবীর প্রকল্প চালু করাটা সঠিক না বেঠিক। সে আপনি মোদি মোদিকে যত খুশি নিন্দা করতে পারেন, যত খুশি সমালোচনা করতে পারেন, কিন্তু তার সরকারের যখন কোনো প্রকল্প দেশের জন্য চালু করা হয়েছে সেটা দেশের মঙ্গলের জন্য কিনা সেটা কিন্তু বিচারের বা বিরোধী হিসাবেও প্রয়োজন। কেননা সেনা কিন্তু দেশের মঙ্গলের জন্য করা হয়েছে, তাই সার্বিকভাবে সেটা বিচার করা উচিত। প্রথমত আমেরিকা, চীন সহ অন্যান্য উন্নত দেশে সেনাদের গড় আয়ু কম কম সেই হিসাবে যদি অগ্নিবীর বজায় থাকে তাহলে একটা সময় ভারতীয় সেনাদের গড় আয়ু কমে যাবে। কিন্তু এটাও তো সত্যি যে সেই হিসেবে যে সেনায় যদি থাকতে হয় তাহলে কিন্তু প্রাণশক্তি এবং খুব ক্ষমতা থাকতে হবে, যেটা সেনার জন্য প্রয়োজন, আর সেটাই তিনি বলতে চেয়েছেন। অন্যদিকে যদি আমরা বেতনের দিক দিয়ে যেটা বিরোধীরা প্রতিবাদ করছেন, যেটার জন্য প্রতিবাদ করছেন যে চার বছর পর নব্বই শতাংশ অগ্নিবীর রিটায়ার্ড হয়ে যাবে এবং তাদের ভবিষ্যৎ নেই, সে নিয়েই প্রশ্নটা তোলা যায়। যেহেতু অগ্নিবীর নিযুক্ত হওয়ার পর মাসে একুশ হাজার টাকা বেতন পাবেন এবং প্রত্যেক বছর বৃদ্ধি পাবে, অন্যদিকে রিটায়ার্ডের পর সেবানিধি হিসাবে দশ লক্ষ টাকা পাবেন। অর্থাৎ যদি একজন অগ্নিবীর একুশ বছর বয়সও নিযুক্ত হন, তাহলে তার চার বছর পর পঁচিশ বছর বয়সে রিটায়ার্ড হবেন। আর সেখানে পঁচিশ বছর বয়সের পর যদি তিনি দশ লক্ষ টাকা পান, পঁচিশ বছর বয়সে একটা যুবক যদি বা একটা যুবতী যদি দশ লক্ষ টাকা হাতে পান, তাহলে নিশ্চিতভাবেই তার হাতে অনেকটা টাকা এসে যাবে। তখন তিনি সেই টাকা ব্যবহার করে কিছু করার একটা সুযোগ পাবে। কেননা পঁচিশ বছর বয়স কিন্তু জীবনের একেবারে শুরুই বলা যায়, শেষ হয়ে যায়নি কিন্তু। কেননা আমরা যদি স্বাভাবিকভাবে যে কোনো শিক্ষিত মানুষের দিকে তাকাই, তাহলে গ্র্যাজুয়েশন করতে একুশ বছর এবং মাস্টার ডিগ্রি করতে তেইশ বছর, সেই হিসেবে রীতিমতো জীবনের শুরুতেই কিন্তু তারা হাতে অনেকটা টাকা পেয়ে টাকা পেয়ে যান। আর সেইভাবেই যদি দুই বছর পরপর অগ্নিবীর প্রকল্পে নিযুক্ত হন সেনায় আর পঁচিশ বছর পর রিটায়ার্ড হন, তাহলে দেখা যাবে যে প্রত্যেক দুই বছর পরপরই কিন্তু বা প্রতি দুই বছর পর পর অনেক লোক সেনা থেকে রিটায়ার্ড হচ্ছেন। অর্থাৎ তারা কিন্তু একটা মোটা টাকা নিয়ে অগ্নিবীর প্রকল্প থেকে রিটায়ার্ড হচ্ছেন, তাদের কিন্তু ব্যাংক ব্যালেন্স একটা ভালো জায়গায় পজিশন যাচ্ছে। আবার যারা নতুন নিযুক্ত হবেন তারা কালি হাতে কিন্তু একটা ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স নিয়ে রিটায়ার্ড হবেন, সেটা কিন্তু গণনার মধ্যে আনতে হবে। আর অগ্নিবীর প্রকল্প থেকে রিটায়ার্ড নেওয়ার পর কিন্তু তাদের জীবন শেষ নয়, তারা তো জীবন শুরু করতে পারেন, সঙ্গে ব্যাংক ব্যালেন্স নিয়ে জীবনটাকে নতুনভাবে শুরু করতে পারবেন। তাই সেটাকে নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে নেওয়া উচিত যে দুই বছর পর পর অগ্নিবীর প্রকল্পে বা প্রতি বছর অগ্নিবীর প্রকল্প থেকে যারা রিটায়ার্ড নেবেন তারা কিন্তু একটা ব্যাংক ব্যালেন্স নিয়ে রিটায়ার্ড নেবেন এবং তারা তাদের জীবনের অন্যান্য ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বলুন বা যে কোনো ক্ষেত্রে বলুন, কেরিয়ার ক্ষেত্রে সুযোগ থাকছে যে কোনো পেশায় নিযুক্ত হতে। তাই এভাবে যে অগ্নিবীর প্রকল্পে অধিকাংশ যুবকের ভবিষ্যৎ নেই, সেটা কিন্তু ভুল ধারণা। কেননা তাদের কাছে কিন্তু চাকরির বাজার পুরো জীবন খুলে রয়েছে এবং এটাও নয় যে চাকরির বয়স চলে যাচ্ছে, মাত্র পঁচিশ বছর, চব্বিশ বছর, তেইশ বছর থাকবে থাকবে রিটায়ার্ড হবেন, সেই হিসেবে কিন্তু চাকরির বয়সটা পুরোই রয়েছে যে কোনো যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে। তাই এভাবে নেতিবাচক কথাবার্তা বলে ও অনুৎসাহ করা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। এটা পরিষ্কার যে প্রধানমন্ত্রী বলেছেন ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে বিরোধীরা বিরোধিতা করছেন। অন্যদিকে যদি আমাদের ভারতের অবস্থানটা দিকে তাকাই তাহলে কিন্তু দেখা যাবে যে ভারতের বর্তমান অবস্থানে বা স্বাধীনতার পর থেকে ভারত ভৌগোলিক যেভাবে অবস্থান রয়েছে সেখানে কিন্তু সেনার বয়স কমিয়ে আনা উচিত। কেননা সেনাতে যত কম বয়স হবেন ততই প্রাণশক্তিতে ভরপুর হবেন এবং শক্তিশালী হবেন। আর এটা তো আমরা জানি যে সেনায় শক্তিশালী খুবই জরুরি, কেননা সেখানে যুদ্ধ নিগ্রহে জড়িত থাকতে হয়। অন্যদিকে ভৌগোলিক অবস্থানে ভারত এমনিতেই দুটি ধর্মান্ধ দেশ পাকিস্তান এবং বাংলাদেশের পাশে রয়েছে, অন্যদিকে আগ্রাসী চীনের পাশে রয়েছে। সেই হিসেবে চীনের সঙ্গেও প্রায়ই সংঘর্ষে লিপ্ত হচ্ছে। আর কাশ্মীরে রীতিমতো সন্ত্রাসী আক্রমণের শিকার হতে হচ্ছে ভারতকে। সেই জায়গায় দাঁড়িয়ে অকুতোভয় যুবকদেরই সামনে থেকে লড়াই করার সাহস থাকে, আর যেটা অগ্নিবীর প্রকল্প দিতে পারবে সেটাই তো চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার কারণে অগ্নিবীর প্রকল্প চালু করেছিলেন। সেটা যে শুধু নরেন্দ্র মোদী সরকার প্রথম চালু করেছেন সেটা কিন্তু নয়, কেননা বিশ্বের অন্যান্য দেশেও সে উদা এই উদাহরণ রয়েছে। অন্যদিকে নরেন্দ্র মোদী সরকার আসার আগেও কিন্তু অন্য অনেক সরকার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা শুধু ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে দেশের কথা চিন্তা করেননি, যার কারণে অগ্নিবীর প্রকল্পটা চালু হয়নি। আর যদি সন্ত্রাসবাদের কথা ধরে ধরে নেওয়া হয় তাহলে এটা তো পরিষ্কার যে ভারতবর্ষে যে সন্ত্রাস চলছে, মাওবাদ, উত্তর পূর্ব এবং কাশ্মীরের সন্ত্রাস, বিশেষ করে কাশ্মীরের সন্ত্রাস যে একটা ধর্মকে সামনে রেখেই চলছে সেটা তো পরিষ্কার। আর সেখানে প্রতি বছর, প্রতিদিন, প্রতি মাস ভারতকে সেই সন্ত্রাসের বলি হতে হচ্ছে। তাই সেই সন্ত্রাসকে ঠেকাতে গেলে কম বয়সের শক্তিশালী জওয়ানের ভারতের সেনায় দরকার, যেটা একেবারেই সঠিক ধরে নেওয়া যায়। দেখুন, সন্ত্রাস যে ধর্মকে উস্কানি থেকে হয় সেটা তো শুধু কাশ্মীর নয়, গাজায়ও দেখা যাচ্ছে। কেননা গাজায় এখন যারা মানবতার কথা বলছেন তারা কিন্তু একবারও বলছেন না যে বাইশ কিলোমিটার লম্বা একটা গাজায় পাঁচশো কিলোমিটার সুড়ঙ্গ কী করে সন্ত্রাসী সংগঠন করলো আর গাজার মানুষ সে নিয়ে ইনফর্ম করলো না। তাই সন্ত্রাসের কাছে যে একটা বিশেষ অঞ্চল রীতিমতো ধরাশায়ী হয়ে যায় এবং প্রশ্রয় দেয়, সেটা কাশ্মীর থেকে ভালো আর কেউ জানে না। ভারত কি কখনো আগ বাড়িয়ে পাকিস্তানের সঙ্গে লেগেছে বা কাশ্মীরে কোনো অত্যাচার করেছে? তাহলে কেন এভাবে ধর্মকে সামনে রেখে ভারতবর্ষে সন্ত্রাসের নামে বারবার জর্জরিত করা হচ্ছে? সে তা থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্ত্রাস কিন্তু, বিশেষ করে ধর্মীয় সন্ত্রাস কিন্তু খুবই মারাত্মক আকার ধারণ করেছে। এর বলি বলি হতে হচ্ছে ভারতকে। তাই এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে হলে ভারতের জওয়ানদের বয়স কমিয়ে আনতে হবে এবং তাদেরকে সমূলে উৎখাত করতে হলে অবশ্যই কম বয়সী সেনার দরকার, যেটা অগ্নিবীর প্রকল্পে চালু রয়েছে। তাই বিরোধীরা যতই মানবতার দোহাই দিয়ে এবং অগ্নিবীর প্রকল্পে সেনাদের ভবিষ্যতের দোহাই দিয়ে প্রতিবাদ করুক, সেটা যে তারা নিজেদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে করছে সেটা পরিষ্কার। কেননা অগ্নিবীর প্রকল্পে যারা নিযুক্ত হচ্ছেন তাদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে না এবং তাদের বয়সও কিন্তু চলে যাচ্ছে না চাকরির ক্ষেত্রে। অন্যদিকে তারা সেই চাকরির দিকে মনোনিবেশ করতে পারবেন নিজেদের একটা ভালো ব্যাংক ব্যালেন্স নিয়ে। তাই কোনো অবস্থায় সেটা অনুপযুক্ত মনে হচ্ছে না। বিয়ার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।